বলছেন কলিতে অজপা নাম, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম। কেবলম মানে কেবল ওই, ওই করতেই থাকতে হবে, একদম দমে দমে। প্রত্যেক দমের মধ্যে আবার থাকবে কে? ভগবান ঈশ্বর। আমার গুরুর নামের ভিতর দিয়ে আমি প্রত্যেকটা অনুভবে তাকে অনুভব করব। কি করে সম্ভব? তাই ঠাকুর বলছেন যে আমার মালা আমার ভিতরে স্থাপন করতে হবে। আমার ভিতরে যে মালা আছে সেটা জপের মালা, আর ওই জপের মালা প্রতিনিয়ত আমার এখানে চলছে। একটা মেশিনের মতো আপনার প্রত্যেকের মধ্যে দেখেন একটা মেশিন আছে, মেশিনটা চলছে ধুপ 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 ধুপ। আপনি ওই মেশিনের তালে তালে নাম জপ করতে থাকেন। যেদিন ওই মেশিন বন্ধ, আপনার নামও বন্ধ। আর তাই কে বলেছে সৎসঙ্গের মালা নাই? সৎসঙ্গের মালা আছে, ভগবানের দেওয়া মালা, কাঠের মালা বা তুলসীর মালা বা অন্য কোনো মালা নয়। যে মালা ভগবান জন্মের সময় দিয়ে দিয়েছেন ওই মালা আমরা ধারণ করি। আর ওই মালায় আমরা প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে পলে পলে গুরু মন্ত্র স্মরণ করে চলি। আর তাই বাইরের সজ্জায় নয়। যদি বলেন এসব ড্রেস পরেছেন কেন, এ আমার বাপ ঠাকুরদার ড্রেস তাই পরেছে। এটা আমাদের বাপ ঠাকুর দ্বারা জন্মগতভাবে বংশ পরম্পরায় পড়তো। মানে বাপ ঠাকুরদা মানে হিন্দুরা না, এই বাঙালিদের পোশাক এটা। কাজী নজরুল ইসলাম, কায়কোবাদ, বন্দে আলী মিয়া এই ধুতি পাঞ্জাবি পরে গিয়েছেন মৃত্যুর আগের দিন পর্যন্ত। দেখবেন ইতিহাস, ধুতি পরা ছবি সব। মানে এটা বাঙালিদের পোশাক ছিল। এই বাঙালিদের পোশাক আমরা হারিয়ে ফেলছি। তাই ঠাকুর বললেন কৃষ্টিকে রক্ষা করে চলো। তাই আমরা এইটুকু পরে থাকি, আর কিছু না। আর এটা গুরু প্রদত্ত দণ্ড, আশীর্বাদ স্বরূপ। কিন্তু এর মধ্যে ধর্মের লেবাস কোথাও নাই। যা পৃথিবীতে নিয়ে জন্মেছি শুধু তার সাথে নাম জপ করে যাব। আর এর সাথে সাথে গীতার মধ্যে যা যা বলা ওইগুলো পালন করে আমাদের ধর্ম। এই ঠাকুর এসে অনেকে বলে আপনারা একাদশী করেন না কেন? একাদশীর যে বিধান তা মূল শাস্ত্রগুলোর মধ্যে, গীতা ভাগবত মূল শাস্ত্রগুলোর মধ্যে খুব বেশি পাওয়া যায় না। কিন্তু মূল শাস্ত্রে যেগুলো আছে একাদশী নিষেধ নাই, ও করা যাবে। কিন্তু ঠাকুর বলেন মূল বাদ দিয়ে, মূল বাদ দিয়ে, মূল বোঝেন তো শিকড়, গাছের মূলে বাদ দিয়ে আগায় জল ঢেলে কি লাভ? আগে মূল জল ঢালি, আগা হলেও হবে না হলেও হবে। মানে গীতায় বলছে প্রতিদিন তুমি ধ্যান করো। আচ্ছা তা কি করি? তা করছি না। গীতার মধ্যে প্রতিদিন বলছে তুমি আমার দ্রব্য আমাকে না দিয়ে খেলে চোর হবা। আচ্ছা তা কি দিই? তা তো দিই না। গীতার মধ্যে বলছে তুমি প্রতিদিন যজ্ঞ দান ও তপস্যা করো, তা কি করি? তা তো করছি না। তাহলে গীতার মধ্যে যা বলছে তার একটাও করছি না, আমি একটু মালা জপছি, আমি একটু একাদশী করছি, আর মনে করলাম আমি কৃষ্ণ ভক্ত হলাম, না। তাই ঠাকুর এসে হাতে কলমে দেখিয়ে বলছেন, বাবা এই গীতার এগুলো মানতে হবে আগে। এই মানার পরে মানতে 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 তোমার ওগুলোও মানা হবে। তাই এর ভিতর দিয়ে সুন্দর করে সুন্দর করে এমন এক জীবন বিধান তিনি দিলেন, যে জীবন বিধানের ভিতর দিয়ে আমাদের এক চরম সমাধান হতে পারে। ঠিক শ্রীকৃষ্ণের জীবন বিধান নিয়ে যেমন অর্জুন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করেছিল, আমাদের এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমরা যে সমবেত হয়েছি তার জীবন বিধান নিয়ে তিনি বসে রয়েছেন আমাদের জন্য, শুধুমাত্র তার জীবন বিধানের জন্য। তাই ওই ক্ষীরোদ জোয়ারদার যখন পদ্মায় তার নৌকা ভাসিয়েছিল, প্রচন্ড ঝড় শুরু হলো পদ্মায়, আর সুন্দর করে ঢেউ, ওই প্রমত্ত ঢেউয়ের মধ্যে এত পরিমাণে ঢেউ হচ্ছে, সুন্দর করে প্রমত্ত পদ্মা হয়ে উঠছে। আর আস্তে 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 সব ভয়ে শুকিয়ে যাচ্ছে। কি হবে কি হবে, আমরা কি ঠাকুর বাড়িতে পৌঁছাতে পারবো না? মাঝি হাল ছেড়ে দিয়েছেন, বলছেন আর উপায় নেই, এই নৌকা আজকে আমি রক্ষা করতে পারবো না, যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে। তখন সব ভক্তবৃন্দ ভাবছে কি করা যায়, সবাই নাম করছে আর কীর্তন করছে না, আর যেহেতু বাঁচার উপায় নেই, এই নাম করতে করতে যদি মারা যায় তাতেও লাভ। ব্যাস করতে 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 হঠাৎ হঠাৎ দেখে নৌকা কোথায় ঠেকে গিয়েছে। আস্তে আস্তে ঝড় থেমে গিয়েছে, নৌকা ঠেকে গিয়েছে। কোথায় ঠেকলো, কোথায় নৌকা? সুন্দর করে সুন্দর করে মাঝি নেমে দেখে চর। বলছে আমরা বেঁচে গিয়েছি, আমরা মরিনি, ঝড় থেমে গিয়েছে, নামুন সবাই। ক্ষীরোদটা নেমেছে, দেখে সত্যি হঠাৎ করে ক্ষীরোদটা দেখে দূরে, ওই দূরে একটা আলো দেখা যাচ্ছে। বলছে তাহলে আমরা তীরের কাছে চলে আসছি। আস্তে আস্তে সুন্দর করে হাঁটছে, হাঁটতে হাঁটতে ওই আলোটার কাছে যখন গিয়ে পৌঁছেছে, সুন্দর করে একটা ডাক শুনতে পাচ্ছে, আয় ক্ষীরোদ আয়। এ কার কণ্ঠ? এ তো আমার খুব পরিচিত কণ্ঠ, কে আমাকে ডাকছে এই বিপদের মধ্যে? এমনি করে দেখি তো এগিয়ে দেখি। আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখে কেউ নয়, ওই ওই ঘন ঘোর ঘটা ওই আধার নিশীতে দাঁড়িয়ে রয়েছে পরম মালিক যিনি, তিনি তার ভক্তরা আসবেন, তাই আলো নিয়ে দাঁড়িয়ে বলছে, ক্ষীরোদ কতক্ষণ ধরে তোদের অপেক্ষায় বসে আছি, আয়। বিশ্বাস করে তার পথে যারা এসেছে, তার পথে যারা এগিয়েছে, এমনি করে যুগে যুগে তিনি পথ দেখিয়েছেন তাদের, অদ্যপথে তিনিও সেই লীলা করে চলেছেন। সৎসঙ্গ কোনো ধর্ম নয়, সৎসঙ্গ মানুষ গড়ার কারখানা, আর এই মানুষ গড়ার কারখানা দিয়েই তার আশা। তিনি এ যুগে প্রত্যেককে মানুষ করে গড়ে তুলতে চেয়েছেন। এ যুগে প্রত্যেক ঘরে ঘরে অনেক স্বামী স্ত্রী আছে, মানুষ নেই, সন্তান হচ্ছে মানুষ হচ্ছে না, শিক্ষক হচ্ছে মানুষ হচ্ছে না, ব্যবসায়ী আছে মানুষ নেই, রাজনীতিবিদ আছে মানুষ নেই, সব জায়গায় বিভিন্ন পেশা আছে, কিন্তু মানুষের মনুষ্যত্ব শেষ হয়ে গিয়েছে। আর তাই এই মানুষকে মানুষ করার জন্য তারা।